সে রাজশাহী তানোরে একজন মা তার সন্তানকে বিলের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছেন, লক্ষ্য করে দেখেন সন্তান নাই, খেয়াল করে দেখেন বাচ্চার আত্মনা চিৎকার, মা মা আমি পড়ে গিয়েছি। লক্ষ্য করে দেখে একটা কূপের একটা বোরিং খুঁড়ছিল, কূপ খুঁড়ছিল, সেই কূপের ভিতর বাচ্চাটা পড়ে গিয়েছে, পঞ্চাশ ফিট গভীরে চলে গিয়েছে বাচ্চাটা। কান্নাকাটি করছে, আত্মনাদ করছে, চিল্লা চিল্লি করছে, কিন্তু কেউ বাঁচাইতে পারে নাই। বাঁচানোর মালিককে বলেন তো, কথা বলেন, কথা বলেন, বাঁচানোর মালিককে? দেখেন কূপের ভিতর পড়ে গেলেন, পুরো গ্রামবাসী আতঙ্ক হয়ে গেল, ফায়ার সার্ভিস আসলো, তিনটা ইউনিট মেনে একটানা বত্রিশ ঘন্টা মেহনত করলেন, সেই জায়গা খনন করা হলো, পঞ্চাশ ষাট ফিট গভীর করার পরে ওই সন্তানটাকে বাহির করলেন, মেডিকেলে নিয়ে গেলেন, ডাক্তারেরা মৃত ঘোষণা করলেন। অথচ মা যদি সন্তানদের প্রতি, বাবারা যদি সন্তানদের প্রতি একটু গুরুত্ব দিতেন, তাহলে কিন্তু সন্তানরা আমাদের সমাজের অনেক ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আমরা তো দেই না পরিবারে, মসজিদে যদি আসে, যত মন খারাপ করিয়েন না, ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে, তারা তো ছোট মানুষ, রুকুতে যায়, সেজদাতে যায়, একজন আর একজনের ধরে ঠাইসা চি করে উঠে। ছোট বাচ্চারা না, ওদের কি সেই জ্ঞান আছে, নলেজ আছে? এখন আপনি মুরব্বী মানুষ, হাজি মানুষ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু, দাঁড়া, নামাজটা খালি শেষ হবার দে, দাঁড়া, ওই এখন জুতা স্যান্ডেল থুয়ে পালিয়ে চলে যায়। কথা কি বুঝতে পারতেছেন? বিশ্বনবী অত্যন্ত স্পষ্টভাবে বলতেছেন, শোনো, যেই মসজিদে ছোট্ট ছোট্ট বাচ্চা থাকবে না, ওই মসজিদ একদিন শূন্য হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কতটা কত ভয়ঙ্কর। এই জন্য আপনারা যখন মসজিদে আসবেন, আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, লাতিপুতিদেরকে নিয়ে আসবেন। কেননা আল্লাহ নবী বলতেছে দুনিয়ার সকল আমল বন্ধ হয়ে যাবে, আপনার যেই সন্তান, আপনার যে লাতিপুতি মসজিদে আসছিল, এই লাতিপুতির আমলটা আপনার কবরের ভিতর ঢুকে যাবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা আমাদের সন্তানদের প্রতি একটু নলেজ দিব, তাদের প্রতি একটু খরচ করেন, বিনিয়োগ করেন। দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়াতেই থাকবে, নিয়ে যেতে পারবেন না। এই জন্য সন্তানদের প্রতি, গ্রামের একটা ছেলে, গতকালকের আগে কালকে আমরা ইয়ে করলাম, আজকে সম্ভবত রাজশাহীতে, ঢাকাতে হয়তো কোনো মেডিকেল কলেজে ভর্তির জন্য পরীক্ষা দিবেন। আমরা একটু দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তার পরীক্ষা যেন সহজ করে দেন। সকল আল্লাহুম্মা আমিন। দোয়া করবেন, হিংসা করবেন না, মনের ভিতর বিদ্বেষ নেবেন না। সে যদি ডাক্তার হয়, আপাতত কিছু না হলেও তো আপনি আপাতত ভিজিটটা তো ফ্রি পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য দেখেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অদৃশ্যভাবে বিশ্বাস করবে, তাদের এক নম্বর কাজ হলো তারা সালাত কায়েম করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বিশ্বাস করতে হবে। গয়েবের বিশ্বাস মানে, আচ্ছা আপনি একটা কাজ করতেছেন, পৃথিবীর কেউ দেখতেছেন না, দেখতেছেন কি? ওজনে কম দিচ্ছেন, অথচ আপনি জানেন, যাকে দিচ্ছেন সে কিন্তু জানে না, জানেন কে? আল্লাহ কিন্তু ঠিকই জানে। এই বিশ্বাস রাখতে হবে, এই বিশ্বাস আপনাকে রাখতে হবে, সেটা হলো গয়বের বিশ্বাস। কিন্তু আমাদের ভিতর সেই বিশ্বাসটা নেই, আমরা রবকে সেভাবে মানতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, কেউ যদি বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কেউ যদি বলেন আমার রব হলো আল্লাহ, সুম্মাস্তাকাম, ওই কথার উপর যদি অটল থাকে, অনড়ল থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন শোনো, তুমি যদি বলো আমার রব হলো আল্লাহ, এই কথা তুমি যদি বলো, আর তুমি ওই কথার উপর যদি অটল থাকো, অনড়ল থাকো, তুমি যখন বলবা তোমার রব আল্লাহ, তুমি জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারবা না, কথা বলেন ঠিক কিনা? ওজনে কম দিতে পারবা না, খাদ্যে ভেজাল দিতে পারবা না, কোনো প্রকার দুর্নীতি করতে পারবা না। তুমি যখন এই কথা বলবা, আল্লাহ বলতেছে শোনো, এই কথা যখন কেউ বলবে সুম্মাস্তাকাম, ওই কথার উপর সে যদি অটল থাকে, অনড়ল থাকে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ফেরেশতা নাজিল করে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি এই কথা বলেন আপনার রব আল্লাহ, ডানে বামে সামনে পিছনে সব জায়গায় দুনিয়ার যত ফিতনা যত সব কিছু জায়গাতে আপনি যখন এটা মানবেন যে না আমার রব তো আল্লাহ, আমি জবান দিয়ে তো মিথ্যা কথা বলতে পারবো না, ওজনে কম দিতে পারবো না, খাদ্যে ভেজাল দিতে পারবো না, আমি তো অশ্লীল কাজের ভিতর যেতে পারবো না, কারণ দুনিয়ার কেউ আমাকে দেখতেছে না, দেখতেছেন কে? কথা বলেন, দেখতেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। যখন আপনি বলবেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব হলো আল্লাহ, সুম্মাস্তাকাম, ওই কথার উপর যখন আপনি অটল থাকবেন, অনড়ল থাকবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রত্যেকটা কাজে কর্মে ফেরেশতা নাজিল করে দিব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যত মুসিবত বালা মুসিবত তাকে গ্রাস করতে পারবে না। এই জন্য আল্লাহ বলতেছে বান্দা শোনো, দুনিয়ার কোনো দিকে তোমার মুখ ফেরাবা না। লাইসাল বিররা আন তাওয়াল্লু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, দুনিয়ার যেই দিকে তুমি মুখ ফিরাও না কেন, পূর্ব পশ্চিম কোনো দিকে মুখ ফিরানোর ভিতর বরকত নাই। বরকত রয়েছে কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, মুখ ফিরাবা কোন দিকে, কোন দিকে বরকত রয়েছে। এই বীররা শব্দের অর্থ মুহাদ্দিসিনে মুফাসসিরিনে কেরাম তুলেছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে শোনো, পূর্ব পশ্চিমে মুখ ঘুরে না দিকে জান্নাত নয়, জান্নাত রয়েছে মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার উপর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর প্রতি যদি ঈমান আনেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের ঈমান এতটাই দুর্বল। আহা, আজকে যদি আমাদের ঈমানটা মজবুত হতো, ঈমানকে যদি শক্ত করতে পারতাম, আজকে বাংলাদেশে আল্লাহকে নিয়ে হাবিজাবি কথা বলা হয়। এই যে কয়েকদিন আগে দেখলাম আবুল সরকার বাউল, সে বলতেছে আল্লাহর কথা, আল্লাহ এক মুখে কয় কথা কয়, আল্লাহর কথার বলে কোনো স্টেশন নাই। নাউজুবিল্লাহ বলবেন না? সুরা নাস তেলাওয়াত করতেছে, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ কয় নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইউসুফ ইসু নাস, এরকম ভাবে বলতেছে। আল্লাহ খালি উঠতে বসতে বলে খালি নাচের কথা বলছে। নাউজুবিল্লাহ বলেন। আহা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কুরআনুল কারীমকে একটা আরেকটার সাথে তসবির দানার মতো আমি আল্লাহ মিলিয়েই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তসবির দানার মতো আল্লাহ মিলিয়ে দিয়েছেন একটা আরেকটার সাথে। কারণ কোরআনের কথা বুঝতে হলে জ্ঞানের দরকার আছে না নাই? কোরআনের প্রতি মেহনত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় কোরআনের আয়াতের আর এক জায়গায় ব্যাখ্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, ও বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদার তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন বান্দা জিকির করো, কতক্ষণ জিকির করবেন? ওয়ায়ুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা, সকাল বিকাল। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এখন ব্যাখ্যা করতেছেন না, সকাল বিকাল না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতর অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বললেন তোমরা অনেক বেশি জিকির করো। আর সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, জিকির করবে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। আল্লাহ নিজে নিজে একবার তসবিহ দানার মতো কি সুন্দর করে কুরআনুল কারীমের ব্যাখ্যা করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? অথচ এই আবুল সরকার এই নাকি ও কোরআনের বলে আগামাথা, আল্লাহ বলে এক মুখে কত কথা কয়, নাউজুবিল্লাহি মিন জালেক। আজকে যদি বাংলাদেশ ইসলাম থাকতো, আবুল সরকারের কথা বলার কারণে তাকে একটা সেকেন্ড আর বাংলাদেশে থাকতে দেওয়া হতো না, তাকে ফাঁসিতে ঝুলানো হতো। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের ভিতর ইসলাম ইমান এত দুর্বল, অথচ সাহাবায়ে কেরামদের ইমান এত মজবুত ছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জানিয়ে দিচ্ছেন ইমানদারদেরকে তোমরা আবার ঈমান আনো। অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানিয়ে দিলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসান, নিশ্চয় প্রত্যেকটা মানুষ লাফি খুসর, ক্ষতির ভিতর নিমজ্জিত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন যে প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতর নিমজ্জিত, কিন্তু ওই শ্রেণীর লোকজন ক্ষতির ভিতর নয়। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ বলতেছেন ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করে। এবার আসেন ঈমান টানছেন সাহাবায়ে কেরাম কত কষ্ট কত নির্যাতন সহ্য করেছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, মক্কার কাফেরেরা মক্কার গরম উত্তপ্ত বালুর উপর শোয়া বুকের উপর পাথর চাপা দিয়া রাখতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে কালিমা পড়বেন, কিন্তু জবানের সেই শক্তি নাই। এই জন্য হযরতে বেলাল ওই উত্তপ্ত বালুর উপর শুয়ে আছেন, বুকের উপর পাথর চাপা দেওয়া। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে বলেছেন, আহাদুন আহাদুন, আমার আল্লাহ হচ্ছে এক। বলেন সুবহানাল্লাহ।
হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলি, মক্কার কাফিররা হযরত আম্মার বিন ইয়াসিরের মাকে মারতে মারতে শহীদ করে দিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলে মক্কার কাফেরেরা জ্বলন্ত আগুনের উপর শোয়া দিয়ে বুকের উপর কয়েকজন কাফের দাঁড়িয়ে থাকতো, নিচে আগুন দাউ দাউ করে জ্বলতো। হযরত খাব্বাব মক্কার কাফেরদেরকে ডাক দিয়ে বলো, মক্কার কাফেররা, আমরা তো কারো অর্থ সম্পদ চুরি করি নাই, আমরা তো কারো স্ত্রী সন্তানদেরকে আমরা ধর্ষণ করি নাই, আমরা লুটপাট করি নাই, দুর্নীতি করি নাই, রাহাজানি করি নাই, তাহলে আমাদেরকে কেন এইভাবে কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে? সঙ্গে সঙ্গে মক্কার কাফেরেরা বলে, ও খাব্বাব, তোমরা জবানে যে শব্দটা ব্যবহার করেছো লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ যদি তোমরা মাইনাস করে দাও, মক্কার ভিতরে সব চাইতে উঁচু মানের স্থান তোমাদেরকে দিয়ে দিব, মক্কার ভিতরে সব চাইতে সুন্দরী রমণী দিয়ে তোমাদেরকে বিয়ে দেব। হযরতে খাব্বাব মক্কার কাফেরদের মুখে থুতু নিক্ষেপ করে বলতেছে, ও মক্কার কাফেরেরা, আমার মতো খাব্বাব পেয়ে একবার দুইবার নয়, হাজার লক্ষ বারো যদি এই আগুনের উপর জ্বালাও, ইসলাম থেকে বিন্দু পরিমাণ হেঁটাইতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ঈমান আনছিল, আল্লাহ তো এই জন্যই বলতেছে ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। আল্লাহ বলেন নাই যারা ঈমান পেয়েছে, আমরা ঈমান পেয়েছি, ঈমান আনি নাই। যদি ঈমানটা আনা লাগতো আজকে আমরা ঈমানের মান মর্যাদা বুঝতাম। আচ্ছা বলেন তো, আপনি আপনার বাপের কাছ থেকে এক বিঘা জমি পেয়েছেন, আপনার বাপের কাছ থেকে, মনে রাখবেন, পাশাপাশি আপনার একজন প্রতিবেশী, সে খুবই গরিব অসহায় মানুষ, অনেক কষ্ট করে সকাল নাই বিকাল নাই দিন নাই রাত নাই পরিশ্রম করে মেহনত করে দশ বছর কষ্ট করে অনেক টাকা পয়সা জড়ো করছে, করার পরে আপনার একই দাগে আপনার একজন ভাই সেই এক বিঘা জমি বিক্রি করছে। মানে আপনার একটা অংশ, আপনার ভাইয়ের একটা অংশ। আপনার ভাই এক বিঘা জমি বিক্রি করলো, ওই একই দাগে আপনার এক বিঘা জমি। যে মানুষটা কষ্ট করলো, মেহনত করলো, পরিশ্রম করলো, এক বছর না একটা না আট দশ বছর কষ্ট করলো। আচ্ছা বলেন তো, এখন দুইজন ব্যক্তি বিপদে পড়ে জমিটা বিক্রি করতেছেন, আপনিও বিক্রি করতেছেন, আর আপনার যে প্রতিবেশী আপনার ভাইয়ের কাছ থেকে জমিটা কিনছিল ওইও বিপদে পড়ে বিক্রি করতেছে, চোখে পানি আসবে কার? দুঃখ পাবে কোন ব্যক্তি বেশি? যেই ব্যক্তি সকাল নাই দুপুর নাই বিকাল নাই, পাশের বাড়ি থেকে বিরিয়ানির গন্ধ আসছিল, গরুর গোস্তের গন্ধ, সন্তান বলতেছে বাবা তুমি কি বাসায় গরুর গোস্ত কিনবা না? বলতেছে বাবা ধৈর্য ধরো, তোমারই ভবিষ্যৎ করতেছি, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এখন এই মানুষটা বিপদে পড়ে জায়গা বিক্রি করতেছেন, ওই মানুষটা দশ বছর কষ্ট করেছেন, আর আপনি তো ভদ্রলোক, আপনার বাবার কাছ থেকে এক বিঘা জমি পেয়েছেন, এই জন্য আপনার চোখে পানি আসবে না। ইমানটা হলো এইরকম। আমরা যদি ওই হযরত আম্মার বিন ইয়াসিরের মতো ইসলামটা গ্রহণ করতাম, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি কষ্ট করে ইমানটা আনতাম, তাহলে আজকে আমরা ইমানের মান মর্যাদা বুঝতাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছে ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমান এনেছে, ইমানটাকে এত মজবুতভাবে ধরতে হবে, গোটা পৃথিবী একদিকে হয়ে যাবে, আপনাকে অলর হওয়া যাবে না, কারণ আপনার সাথে আছেন কে? কথা বলেন কে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আছেন। ইমানের প্রতি মজবুত হতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া সলিহাত, ইমানের পরে আমাকে আপনাকে ভালো কাজ করতে হবে, মানুষকে ভালো কাজের জন্য ইনভাইট করতে হবে, দিনের পথে ইসলামের পথে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। যেমন মানুষজন এখন ধান উঠালো কিন্তু ওষুধ দেয় না, অনেক মানুষ আসে ওষুধ কোথায় দিতে হবে, না দেওয়া লাগবে, অনেকে দেয়ই নাই, অনেকে হিসাবই রাখে নাই। অথচ আমাদের সমাজে যদি সলাৎ কায়েম থাকতো, ইসলাম থাকতো, ওষুধটা উঠাইয়া মাদ্রাসার ছেলে পেলে আপনাদের দরজাই দেওয়া লাগতো না, আপনারাই মসজিদে পাঠিয়ে দিতেন, মারজাদায় পাঠিয়ে দিতেন। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, শোনো, আমি তো ওষুধের যাকাত নিব নিব, ওই ওষুধ দেওয়ার সময় যে মানুষ বস্তা দিবে, বস্তা নিব তো নিব, বস্তার মুখে যে দড়ি আছে ওটাও আমি ফেরত দিব না, ওইটাও আমি নেব, প্রয়োজনে ওই দড়ির জন্য যুদ্ধ করবো। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম কি জিনিস, ইসলাম কত মজবুত ছিলেন। ইসলামী যখন নিয়ম নীতি ছিল, ইসলাম দিয়ে যখন চলছেন, তখন গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে দান সদকার কোনো উদ্বৃত্তি নাই, আমাদের পরকালের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা একটাবার চিন্তা ভাবনা করি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত সম্পদ দিয়েছেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, দুনিয়াতেই পড়ে থাকবে, এগুলো পরকালকে আমরা নিয়ে যেতে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ মৃত্যু যখন নিকটবর্তী হবেন তখন আপনি আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন ইলা আজালিন করিব। মৃত্যু যখন নিকটবর্তী হয়ে যায় তখন আপনি বলবেন, আল্লাহ আমাকে একটু সময় দাও, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমার যে অর্থ সম্পদ আছে এগুলো আমি একটু দান করে আসব। আল্লাহ বলবে, বান্দা, দুনিয়ার জীবনে আমি আল্লাহ তোমাকে অনেক সময় দিয়েছিলাম, আর সময় দেওয়া যাবে না, তোমাকে সময় দিয়েছিলাম, তুমি দান সদকা করো নাই, এই জন্য সময় থাকতে দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আর এক জায়গায় জানিয়ে দেন, ও দুনিয়ার ইমানদার মুমিন তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অর্থ সম্পদ দিলাম, ওই দিন আসার পূর্বে দান করো। ইয়াউমুল্লা বাইয়ুন ফিহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাওয়াতু, যেই দিন কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউকে সাফায়াত করবে না, কোনো বন্ধুত্ব থাকবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলতেছেন, বান্দা কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, আমি যে অর্থ সম্পদ তোমাদেরকে দিয়েছি সেখান থেকে তোমরা ব্যয় করো, দান করো, যাকাত দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, সময় তার আপন গতিতে। একটা আয়াতের যে ব্যাখ্যা করব, সময় খুবই সংক্ষিপ্ত, তারপরেও যদি সময়ের সাথে সাথে মানুষ মসজিদে ঢুকতো ভালো লাগতো। মানুষ ধীর স্থিরভাবে উদাসীন। আজকে জুমার দিন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দিন যদি না হয়ে, আজকে যদি আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না হয়ে হযরতে দাউদ আলাইহিস সালামের উম্মত হতেন, বাহিরে যারা ছিল প্রত্যেককে আল্লাহ বানর বানিয়ে দিতেন, নাউজুবিল্লাহ বলেন। আজকে যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না হয়ে হযরত লূত আলাইহিস ওয়াসাল্লাম পয়গম্বরের উম্মত হতেন, আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচে চাপা দিয়ে দিতেন। আজকে যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না হয়ে নূহ পয়গম্বর আলাইহিস ওয়াসাল্লামের উম্মত হতেন, আল্লাহ রাব্বুল আলামিন পানির নিচে আপনাকে দাবায়া দিতেন। অথচ একটা কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ বলবেন না?
তো এই জন্য আমরা চেষ্টা করবো ইবাদতে সবসময় ভালো কাজে সামনের দিকে। আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, দুনিয়ার সকল আমল বন্ধ হয়ে যাবে, সময় পার হয়ে গেছে, দুনিয়ার সকল আমল বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন তিনটা আমল জারি থাকবে, এর ভিতরে একটা হলো সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া আপনি যা করবেন, এটা মসজিদ হতে পারে, এটা মাদ্রাসা হতে পারে, এতিমখানা হতে পারে, ডানে বামে আমাদের অনেক কাজের বাকি, আমরা হিসাব মিলাতে পারবো না। আপনি দিতে পারতেছেন, আপনার ভাই আছে দেশের বাহিরে, আপনার বন্ধু আছে, আপনার ছেলে আছে, আপনি একজনকে বলেন যে মাদ্রাসার কাজ কাম হচ্ছে, মসজিদের কাজ কাম হচ্ছে, দেখি দশটা হাজার টাকা নিজের মায়ের নিয়তে, বাবার নিয়তে, আত্মীয় স্বজনের নিয়তে, কত অর্থ সম্পদ মা বাবা আদর স্নেহ প্রীতি মমতা দিয়া আপনাকে লালন পালন করেছেন, অথচ সে মা বাবা কবরের ভিতর এতিম মিসকিনের মতো পড়ে আছে। সে মায়ের কথা কি একটাবার মনে পড়ে না? নিজের সন্তানকে কথা কি একটাবার মনে পড়ে না? নিজের আত্মীয় স্বজনের কথা কি মনে পড়ে না? তাদের নিয়তে কি আমরা দান করতে পারি না? কথা বলেন, পারি না? আমরা চেষ্টা করব মায়ের নিয়তে, বাবার নিয়তে। আর বিশেষ করে জুমার দিন যখন আসবো, না হলে বিশ তিরিশ টাকা মসজিদে নিয়ে আসবো, কারণ সপ্তাহান্তের একটা জুমার দিন আপনি দশটা টাকা করে যদি রাখতেন সত্তর টাকা মসজিদে কোটায় পড়তো, বিশ তিরিশ টাকা পঞ্চাশটা টাকা আমরা মসজিদে কোটায় দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করে দিন। সকলে আল্লাহুম্মা আমিন।